আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস সহায়ক পরীক্ষার তারিখ হচ্ছে এক এগারো দু হাজার পঁচিশ। English অংশ সমাধান। Gulliver's Travels is a famous book. Is কেন? গেলিভার্স ট্রাভেলস একটি বইয়ের নাম, এই কারণে এখানে ইজ ভার্বের সিঙ্গুলার ফর্ম ব্যবহার হয়েছে। What kind of noun is river? এটা কমন নাউন। রিভার বলতে সকল নদীকে বোঝানো হয়েছে। Early rising is beneficial to health. Beneficial to health একটি প্রিপোজিশন। সেন্টেন্সের কয়টি অংশ থাকে? সেন্টেন্সের প্রধানত দুইটি অংশ থাকে, একটি হচ্ছে সাবজেক্ট আর একটি বিধেয়। Preparation. I only want a little sugar in my tea, please. All at once এর অর্থ হলো সাডেনলি। অল অ্যাট ওয়ান্স এটি একটি phrase. The children were interested to the care of their uncle. ইন্টারেস্টেডের পরে প্রিপোজিশন হিসেবে টু বসে। কাট অ্যান্ড ড্রাই এটা একটি ফ্রেজ, এর অর্থ হলো fixed. Which one is correct? বানানটা ঠিক করতে বলছে, তো কারেক্ট বানান হচ্ছে M I S S I L E, missile. I smell something burning. Burning কেন? বার্ন, বার্ন, বার্ন হলো V three, burn V one এবং is burning তো এটা কন্টিনিউয়াস ফর্মে চলে গেছে। তো এখানে যেহেতু ভার্বের ব্যবহার স্মেল অলরেডি হয়ে গেছে, সুতরাং এখানে পার্টিসিপল বার্নিং বসবে। পোরের নাউন হলো poverty. I have no pen to write with. Which one is common gender? Baby. Born শব্দের অর্থ হচ্ছে জন্ম। The train is running at sixty miles. আমি একে কখনো দেখিনি, ইংরেজি করুন। I never saw him. By and large means, by and large একটি ফ্রেজ যার অর্থ হলো mostly. Which of the following words is an adverb? Quickly. Which is the correct spelling? Committee, C O M M I double T double E, committee. Choose the synonym atmosphere. অ্যাটমসফিয়ারের synonym হলো ক্লাইমেট। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস সহায়কের পোস্টের আশিটা প্রশ্ন আসছে, আশিটার আশিটাই সমাধান করে দিতে চাই। পরবর্তী এটা ইংরেজি অংশের সমাধান, পরবর্তী বাংলা অংশের সমাধান পেতে কমেন্ট করে জানান যে আপনারা বাংলা অংশের সমাধান চান কিনা। আর ভিডিওটা আপনার কোনো উপকার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।